আপনারা জানেন কি বিশ্বের এই ছটি দেশে নিজস্ব কোনো সেনাবাহিনী নেই? কোনো দেশের নিরাপত্তার কথা উঠলেই সাধারণত দুটি ছবি আসে, প্রথম সেনাবাহিনী এবং দ্বিতীয় পুলিশ। একটি গোটা দেশ তথা দেশবাসীর নিরাপত্তার দায়িত্বে থাকে পুলিশ এবং সেনাবাহিনী। কিন্তু পৃথিবীতে এমন অনেক দেশ আছে যাদের সীমান্তে কোনো সেনাবাহিনী নেই। পুলিশের দায়িত্ব দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা রক্ষা করা এবং সেনাবাহিনীর দায়িত্ব বাইরের শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করা। কিন্তু যদি বলি যে পৃথিবীতে এমন অনেক দেশ আছে যাদের সীমান্তে কোনো সেনাবাহিনী নেই, কি শুনতে অবাক লাগছে কি? ভাবছেন তো তাহলে এইসব দেশের নিরাপত্তা কীভাবে রক্ষিত হয়? তাহলে চলুন সীমান্তে সেনাবিহীন দেশগুলির সম্পর্কে একটু খোঁজ নেওয়া যাক। তার আগে আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি subscribe করে দিন। মরিশাস। মরিশাস হলো ভারত মহাসাগরের একটি দ্বীপ রাষ্ট্র। এখানকার লোক সংখ্যা সাড়ে দশ লক্ষেরও কম। উনিশশো অষ্টআশি সালে এই দেশ যুক্তরাজ্য বা ইউনাইটেড কিংডম থেকে স্বাধীনতা লাভ করে। মরিশাসের নিজস্ব এবং নিয়মিত সশস্ত্র কোনো সেনাবাহিনী নেই, তবে দেশের পুলিশ বাহিনী আছে আর রয়েছে একটি আধা সামরিক ইউনিট। যাই হোক, মরিশাসের প্রায় দশ হাজার জন পুলিশ কর্মী দেশের অভ্যন্তরীণ এবং বাহ্যিক উভয় ধরনের নিরাপত্তা পরিচালনা করে থাকেন। বিশ্বের দ্বিতীয় ক্ষুদ্রতম রাষ্ট্র হলো মোনাকো। ফরাসি ভূমধ্যসাগরীয় উপকূলে অবস্থিত এই ছোট্ট দেশটি ট্যাক্স হেভেন হিসাবে পরিচিত। মাত্র শূন্য দশমিক আটাত্তর বর্গমাইল এলাকা জুড়ে অবস্থিত এই ছোট্ট দেশের জনসংখ্যা মাত্র একত্রিশ হাজার। সতেরো শতকের পর থেকে এদেশে আর কোনো রাষ্ট্রীয় সেনাবাহিনী নেই। তবে এখানে দুটি ছোট সৈন্য রয়েছে, একজন রাজপুত্রকে পাহারা দিচ্ছেন এবং একজন অসামরিক লোক। এই দেশকে রক্ষা করেন ফরাসি সেনারা। এই তালিকায় তিন নম্বর স্থান দখল করেছে কোস্টারিকা। সেই উনিশশো উনপঞ্চাশ সাল থেকে কোস্টারিকার কোনো সশস্ত্র বাহিনী নেই। তবে এদেশের পুলিশ বাহিনী সাধারণত প্রতিরক্ষার কাজ করে থাকেন। দেশটিতে অনেকেই মধ্য আমেরিকা সুইজারল্যান্ড বলে ডাকেন। উনিশশো আটচল্লিশ সালে এখানে একটি ভয়ঙ্কর গৃহযুদ্ধ হয়েছিল। এরপর থেকেই এই দেশ তার সামরিক বাহিনী শেষ করে দেয়। সামরিক অভিযান ছাড়া বৃহত্তম দেশগুলির মধ্যে একটি এই কোস্টারিকা। তবে অভ্যন্তরীণ বিষয়গুলির সমাধানে দেশে রয়েছে পুলিশ বাহিনী। নাম্বার চারে আছে আইসল্যান্ড। ন্যাটোর সদস্য হলেও আইসল্যান্ডের কোনো স্থায়ী সামরিক বাহিনী নেই। আইসল্যান্ড ইউরোপের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ। সৌন্দর্যের দিক থেকেও আইসল্যান্ডের কোনো তুলনা হয় না। এই দ্বীপ রাষ্ট্রটিকে রক্ষার দায়িত্বে রয়েছে স্বয়ং ন্যাটো। আঠেরোশো উনষাট সাল থেকে এই দেশের সীমান্তে কোনো সেনাবাহিনী নেই। ন্যাটোর সদস্য হওয়ায় দেশের যাবতীয় সুরক্ষার দায়িত্ব মার্কিন যুক্তরাষ্ট্রের। নাম্বার পাঁচে আছে গ্রেনাডা। গ্রেনাডা হলো ক্যারিবিয়ান সাগরের লেসার অ্যান্টিলেসের উত্তর অংশে অবস্থিত একটি দ্বীপ রাষ্ট্র। উনিশশো সালে গ্রেনাডায় মার্কিন আক্রমণের পর থেকে দেশটির আর কোনো নিজস্ব সামরিক বাহিনী নেই। যাই হোক, এই দেশের রয়্যাল গ্রেনাডা পুলিশ ফোর্স নামে একটি পুলিশ বাহিনী রয়েছে। এটি উপকূলীয় নিরাপত্তা রক্ষাকারী হিসাবেও কাজ করে। এই তালিকায় ছয় নম্বর স্থান দখল করেছে Saint Lucia. Saint Lucia West ইন্ডিজের অন্তর্গত একটি দ্বীপরাষ্ট্র। এই দেশটি কমনওয়েলথের সদস্য। এই রাষ্ট্রেরও নিজস্ব কোনো সেনাবাহিনী নেই, তবে দেশের নিরাপত্তার জন্য একটি বিশেষ ইউনিট এবং একটি নৌবাহিনী সহ নিজস্ব পুলিশ বাহিনী রয়েছে। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি subscribe করে দিন, সাথে like, share, comment করতে একদম ভুলবেন না। সকলকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।